Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ রাত আটটার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমরা ক্লাস নাম্বার টোয়েন্টি নাইন এবং ক্লাস নাম্বার টোয়েন্টি নাইনে আজকে আমরা ডিসকাস করব upper Primary TET পরীক্ষার যে সিডিপি বাংলা, ইংরেজি এবং সায়েন্সের জন্য সায়েন্স অ্যান্ড ম্যাথস এবং আর্টসের জন্য এসএসটি রয়েছে, সেগুলোর যে পেডাগজি পার্টগুলো রয়েছে সেই পেডাগজি পার্টটা কিন্তু আমাদের কন্টিনিউ চলছে, কারণ প্রত্যেকটা সাবজেক্টে পেডাগজি থাকে এবং সেখান থেকে কোয়েশ্চেন থাকে, তো সেগুলোর কনসেপ্টটা ক্লিয়ার করা দরকার। পেডাগজির কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলেই তারপরে কিন্তু আর এগুলোর অ্যান্সার করতে অসুবিধা হবে না। তো আজকের সেটের প্রথম প্রশ্ন কি রয়েছে? আজকের সেটের প্রথম প্রশ্ন রয়েছে, বিশেষভাবে পরিকল্পিত শিক্ষাকে কি বলা হয়? মানে স্পেশালি কোনো যদি শিক্ষা ব্যবস্থাকে অর্গানাইজ করা হয় তো সেটাকে কি বলবো? গণশিক্ষা, বিশেষ শিক্ষা, নীতি শিক্ষা, সাধারণ শিক্ষা। দেখো, গণশিক্ষা মানে কি, যেটা হচ্ছে একেবারে অ্যাজ এ হোল যখন কোনো একটা সমাজকে, কোনো একটা দলকে দেওয়া হবে সেটা হচ্ছে গণশিক্ষা। নীতিশিক্ষা মানে হচ্ছে মোরাল ভ্যালুজ নিয়ে যেগুলো শিক্ষা দেওয়া হবে সেটা নীতিশিক্ষা। সাধারণ শিক্ষা বলতে বেসিক্যালি যেই শিক্ষা ব্যবস্থাটা চলছে সেটা। আর বিশেষ পরিকল্পিত শিক্ষা হচ্ছে যেমন বিশেষ শিক্ষা, তার মধ্যে একটা এক্সাম্পল আমরা দিতে পারি হচ্ছে রিমিডিয়াল ক্লাসেস। এটা হচ্ছে কিন্তু সবার জন্য নয়, যাদের প্রয়োজন রয়েছে রিমিডিয়াল ক্লাসেসে তাদের জন্য এই ব্যবস্থাটা করা হয়ে থাকে। তো এটা বিশেষ একটা শিক্ষা ব্যবস্থার উদাহরণ হতে পারে। নেক্সট, শব্দ সৃষ্টিকারী বইয়ের সাহায্যে পড়ানো হয়। শব্দ সৃষ্টিকারী বইয়ের সাহায্যে পড়ানো হয় বধিরদের, ব্যাহত দৃষ্টিসম্পন্নদের, বোবাদের, স্বাভাবিক শিশুদের। দেখো, বধির যারা তারা তো কানে শুনতে পাবে না, তাদের তো শব্দ দেওয়া না দেওয়া একই। যারা বোবা, বেসিক্যালি বোবা কারা হয়? যারা কানে শুনতে পায় না জন্মলগ্ন থেকেই, যেহেতু তারা শুনতে কিছু পাচ্ছে না তাই তারা কোনো কিছু বলতে পারে না। তো ব্যাহত দৃষ্টিশক্তি সম্পন্ন যারা শিশু রয়েছে তাদের জন্যে, এবং বিশেষ করে যাদের দৃষ্টিহীন মানে শিক্ষার্থী রয়েছে তাদের জন্য কী রয়েছে? ব্রেইল, ব্রেইল পদ্ধতি বা ব্রেইল সিস্টেম বলা হয়। লুই ব্রেল যে শিক্ষা পদ্ধতির জনক, যেখানে ছটা ডট এবং এই ছটা ডটের মাধ্যমে বিভিন্ন শব্দ, বিভিন্ন অক্ষর, বিভিন্ন লেখাগুলোকে তারা পড়ে এবং তাদের পড়ার ব্যবস্থা করে। পরের নম্বর, স্বাভাবিক শিশুদের থেকে মানসিক প্রতিবন্ধী শিশুদের দৈহিক বিকাশ দ্রুতগতিতে হয়, অতি দ্রুতগতিতে হয়, অত্যন্ত মন্থর গতিতে হয়, কোনোটিই নয়। স্বাভাবিক শিশুদের থেকে মানসিক প্রতিবন্ধী শিশুদের দৈহিক বিকাশ কখন হয় বা কেমন হয়? অত্যন্ত মন্থর গতি। দেখবে কিছু কিছু থাকবে শিশু যাদের বয়স মনে করো সাত হয়ে গেছে, কিন্তু তাদের মাথাটা তখনও দু বছর বা তিন বছর বয়সী বাচ্চাদের মতন বিহেভ করছে তারা। তো এরা হচ্ছে মানসিকভাবে প্রতিবন্ধী শিশু এবং এদের অত্যন্ত দ্রুত গতিতে কিন্তু হয় না, একেবারেই মন্থর গতিতে হয় বিকাশ মানে ডেভেলপমেন্ট।
গিলফোর্ডের বুদ্ধির তত্ত্বটিকে কি বলা হয়? গিলফোর্ডের বুদ্ধি তত্ত্বকে কি বলা হয়? বুদ্ধির সংগঠন, ত্রিমাত্রিক তত্ত্ব, মানে বুদ্ধির যে ত্রিমাত্রিক তত্ত্ব রয়েছে সেটা, পাঠ্যসূচি প্রক্রিয়া দ্রব্য তত্ত্ব, নাকি এগুলো সবকটি? গিলফোর্ড আমরা পড়েছি এবং আমাদের যে গিলফোর্ডের ক্লাস রয়েছে সেখানে কিন্তু আমরা জানি যে সেটা হচ্ছে ত্রিমাত্রিক তত্ত্ব, অপশন নম্বর বি। নেক্সট আসবো, খেলার মাঠ হলো শিশু বিকাশের দোলনা। আমি গতকালকে এটা হোম টাস্ক দিয়েছিলাম তোমাদের, এটা অ্যান্সারটা আজকে করে দেবো। খেলার মাঠ হলো শিশু বিকাশের দোলনা, এই কথাটা বা এই অভিমতটা ব্যক্ত করেছেন কে? স্কিনার ও হ্যারিম্যান, স্কিনার ও থর্নডাইক, স্কিনার ও প্যাভলভ, স্কিনার ও টলম্যান। সঠিক উত্তর হবে স্কিনার ও হ্যারিম্যান, অপশন নম্বর এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার, স্কিনার ও হ্যারিম্যান। দেখো যে বাচ্চাদেরকে বাগানের ফুলের সঙ্গে তুলনা করা এবং টিচারদেরকে বাগানের মালির সঙ্গে তুলনা করা ফ্রয়েবেলের সঙ্গে যুক্ত। কিন্ডার গার্ডেন ফ্রয়েবেল, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক Rousseau, Montessori school madam Montessori, নৈতালিম বিদ্যালয় গান্ধীজি। এগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো করে দেখে নিতে হবে, এখান থেকে একটা দুটো কোয়েশ্চেন কিন্তু তুলে দিতেই পারে। নেক্সট, শিশুদের মধ্যে হিংসার ভাব যে বয়সে লক্ষ্য করা যায় তা হলো প্রায় এক থেকে দেড় বছর, প্রায় দু বছর, প্রায় আড়াই থেকে তিন বছর, প্রায় তিন থেকে চার বছর। শিশুদের মধ্যে হিংসার ভাব, হিংসার ভাব কখন দেখতে পাওয়া যায়? মানে ইগোসেন্ট্রিজম প্রথম কথা, যেখানে আত্মকেন্দ্রিকতা, এবং তারপর কি আমার জিনিস আমি কাউকে দেব না, সেই বিষয়টা। এটা কোন বয়সে আসে? এক থেকে দেড় বছর বয়সে এটা ধীরে ধীরে কিন্তু ডেভেলপ হতে শুরু করে। নেক্সট নাম্বার, বয়স সন্ধিকালের ছেলে মেয়েদের মধ্যে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভবের কারণটা কি? ছেলেদের মেয়েদের প্রতি আকর্ষণ, মেয়েদের ছেলেদের প্রতি আকর্ষণ, মানে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ। দলগত নেতৃত্ব, সৌন্দর্যের অনুভূতি, আকর্ষণীয় জামাকাপড় ও পোশাক পরিচ্ছদ, সব কয়টি। দেখো এটা বিশেষ বিশেষ করে যেহেতু বয়ঃসন্ধিকাল বলছে, মানে আমরা যেটাকে টিন এজ বলে থাকি, টিন এজ মানে কি থার্টিন টু নাইনটিন বেসিক্যালি যেটাকে আমরা বলি, যেগুলো ওয়ার্ডের শেষে বা যেটা নাম্বারের শেষে টিন রয়েছে থার্টিন ফোরটিন ফিফটিন, তো এটাকেই বলা হয় বয়ঃসন্ধিকাল। এই সময়কালটাকে সবাই মনস্তত্ত্ববিদরা ঝড় ঝঞ্ঝার কাল বলেছেন, এটা নিয়েও প্রশ্ন আসে, তো যেই এই কারণে এটা বলে দিলাম। তো এখানে কি দেখা যাচ্ছে, এই সময় কিন্তু দলগত নেতৃত্ব, দলগত মানে দল, ঠিক আছে, গ্রুপিজম, তারপরে গ্যাং, বিশেষ করে এই ওয়ার্ডটা তোমরা পাবে যখন তোমরা পেডাগজি পড়তে যাবে, গ্যাং পাবে। আচ্ছা, সৌন্দর্যের অনুভূতি তখনকার আস্তে আস্তে ডেভেলপ করতে শুরু করে, এবং তার পাশাপাশি আকর্ষণীয় জামাকাপড় ও পোশাক পরিচ্ছদ। তো এই প্রত্যেকটা সব কিছু মিলেই কিন্তু ওপরে সবকটা হচ্ছে এখানে সঠিক উত্তর। বয়ঃসন্ধিকালের ছেলে মেয়েদের মধ্যে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভবের কারণ এই সবকটি।
নেক্সট, সাধারণত ছেলে মেয়েদের মধ্যে সর্বাধিক মূর্ত সামর্থ্যের বিকাশ ঘটে যে পর্যায়ে। মূর্ত মানে কি? মানে যেটা দেখা যাবে, যেটা চাক্ষুষ করা যাবে, যেটা ইন্দ্রিয় গ্রাহ্য, ইন্দ্রিয় গ্রাহ্য, ঠিক আছে। আর বিমূর্ত কোনটা? যেটা ইন্দ্রিয় গ্রাহ্য নয়, যেটা তুমি বুঝতে পারবে না, যেটা তুমি ফিল করতে পারবে, যেটা অ্যাবস্ট্রাক্ট, সেটা হচ্ছে বিমূর্ত। তাহলে কোন পর্যায়ে দেখতে পাবো? সঠিক উত্তর বাল্যকালে। এবং ধীরে ধীরে তারা যখন কৈশোরের দিকে যাবে তখন তাদের কল্পনা শক্তি বাড়বে এবং তারা ধীরে ধীরে অ্যাবস্ট্রাক্ট যেটা রয়েছে সেই অ্যাবস্ট্রাক্ট বিষয়গুলোর প্রতি আরও অনেক বেশি আকৃষ্ট হবে। নেক্সট, শিক্ষার বিকাশ মানুষকে কিভাবে সাহায্য করে? শিক্ষার বিকাশ ভালো অথবা মন্দের শনাক্তকরণ করতে। এই যে ভালো মন্দের শনাক্তকরণ, এই বিষয়টা কিন্তু আমরা কোহলবার্গের যে নৈতিক বিকাশের তত্ত্ব রয়েছে সেখানে মোরাল ডেভেলপমেন্ট থিওরি, সেখানে কিন্তু আমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পারি। সমস্যা সমাধানের মাধ্যমে, অর্থাৎ কেউ কোনো প্রবলেম সলভ করতে পারছে, কতটা পারছে সেই বিষয়ে জানা অজানার মধ্যে পার্থক্য নিরূপণে, কোনটা জানি কোনটা জানি না, কোনটা আমাদের আছে আমাদের আয়ত্তে, কোনটা আমাদের আয়ত্তে নেই, এই বিষয়গুলোর মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারলে ওপরে সবকটি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশন নম্বর ডি, ওপরে সব কয়টি। পরের নম্বরে আসবো, বুদ্ধি কথাটির দ্বারা যা বোঝায়। বুদ্ধি কথাটির দ্বারা কি বোঝায়? শিখনের ক্ষমতা, অভিযোজনের ক্ষমতা, বিমূর্ত বিষয় বোঝার ক্ষমতা, এ এবং সি পর্যন্ত সবকটি, মানে ওপরে সবকটি। মানে বুদ্ধি কথার দ্বারা, এই যে বুদ্ধি আমরা যে ওয়ার্ডটা ইউজ করছি, ইন্টেলিজেন্স, এটা যে ইউজ করছি, তো এখানে কোনটা আমাদের সঠিক উত্তর হবে সেটা আমাদেরকে বুঝতে হবে, কোনটা সঠিক উত্তর হবে সেটা জানতে হবে। তো এখানে দেখো বুদ্ধি কথাটির দ্বারা যা বোঝানো হচ্ছে শিখনের ক্ষমতা, মানে কার কাছে কতটা লার্নিং অ্যাবিলিটি আছে, মানে আমি যে ক্লাসে গিয়ে পড়াচ্ছি বাচ্চাগুলোকে তার মধ্যে প্রত্যেকে একই রকমভাবে শিখতে পারছে না, এটা কি তারা কিন্তু নিজেদের বুদ্ধিকে প্রয়োগ করে সেই বিষয়গুলোকে আয়ত্ত করছে, তাহলে শিখনের ক্ষমতাটা ঠিক আছে। অভিযোজনের ক্ষমতা, অভিযোজন মানে কি, কেউ একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে গেল এবং সেই যে পরিবেশে সে গেল সেই পরিবেশে যাওয়ার পর তার যে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার সেই পরিবেশে নিজেকে মানানসই বা নিজেকে ফিট করতে হবে, ঠিক আছে, সেই জায়গাটা কিন্তু অভিযোজনের ক্ষমতাটা কাজ করবে। আর বিমূর্ত বিষয় বোঝার ক্ষমতা, যখন আমি যখন ক্লাসে গিয়ে অ্যাবস্ট্রাক্ট ফিলিংস, অ্যাবস্ট্রাক্ট থিং নিয়ে আলোচনা করছি তখন বাচ্চাগুলো কতটা বুঝতে পারছে, কতটা রিলেট করতে পারছে, মানে যেগুলো অ্যাবস্ট্রাক্ট মানে যেগুলো শুধুমাত্র ফিল করতে হবে, যেগুলো আমি ইন্দ্রিয়ভাবে অনুভূতি লাভ করতে পারবো না, সেই বিষয়গুলোর কথা বলছে। তো এখানে ওই উভয় তিনটাই কিন্তু বা এ থেকে সি পর্যন্ত বা সবকটি হচ্ছে সঠিক অপশন নাম্বার ডি। এরপর নম্বর এগারো, টারম্যান প্রকাশিত বিনে সাইমন স্কেলের নতুন সংস্করণের প্রশ্ন সংখ্যা ছিল কত? টারম্যান প্রকাশিত বাহাত্তরটি, নিরানব্বইটি, একশো উনত্রিশটি নাকি একশো বিয়াল্লিশটি?
সঠিক উত্তর অপশন নাম্বার সি, একশো উনত্রিশটি। ঠিক আছে, এরপর দৃষ্টিহীন শিক্ষায় ব্যবহার করা হয় ড্যাশ। দৃষ্টিহীন শিক্ষায় ব্যবহার করা হয় ড্যাশ। আমরা আজকে কিছুক্ষণ আগে এটা আলোচনা করেছিলাম, লুই ব্রেইল বা কোথাও কোথাও লুইস ব্রেইল বাংলাতে দেখবে, অ্যাকচুয়ালি লুই হয় উচ্চারণটা। লুই ব্রেইল এই পদ্ধতিটা নির্মাণ করেন, যেখানে ছটা ডট, সিক্স ডটস থাকে, সেই ছটা ডটের মাধ্যমে বিভিন্ন বর্ণমালা, বিভিন্ন শব্দমালা সব কিছুকেই তারা শেখার আওতা নিয়ে এসছে। Option number A. আমরা যদি মানে অতীত থেকে কিছু এক্সাম্পল নিই, তার মধ্যে অন্ধকবি হোমার, তার লেখা দুটো এপিক রয়েছে, ইলিয়াড, ওডিসি। আমরা হেলেন কিলার সম্পর্কে পড়েছি, যিনি দৃষ্টি প্রতিবন্ধী থাকা সত্ত্বেও তিনি কিন্তু করেছেন। তারপর শ্রীকান্ত বোলার কথা আমরা জানি, শ্রীকান্ত বোলা যিনি রেভলিউশনারি একজন ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে দৃষ্টিহীনদের জন্য রেভলিউশনারি কিছু পরিবর্তন করান, বাধ্য করেন ব্যবস্থাকে, এডুকেশন সিস্টেমকে চেঞ্জ করার জন্য। তো এগুলো হচ্ছে বিভিন্ন এক্সাম্পলস রয়েছে এই ক্যাটাগরিতে। নেক্সটে আসবো। নেক্সট বলেছে যারা দৃষ্টিহীন তাদের দর্শনজনিত তীক্ষ্ণতা ওয়ান বাই দশের কম হয়, এক বাই দশের বেশি হয়, এক বাই কুড়ির কম হয়, নাকি এক বাই কুড়ির বেশি হয়? সঠিক উত্তর মানে পার্সেন্টেজ দেখবে option number C, one by টোয়েন্টির কম, অর্থাৎ ওয়ান টোয়েন্টি এইটেরও কম হয়। ঠিক আছে, তার মানে কত কম তারা দেখতে পায় বা দেখতে পায় না এক কথায় যেটাকে বলা চলে। নেক্সট আসবো কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, পিঁয়াজে যা পিঁয়াজে যা পিঁয়াজে যে চারটি পর্যায়ের কথা উল্লেখ করেছেন তার তৃতীয়টার নাম কি? চারটার মধ্যে তৃতীয়টার নাম কি বলতে হবে। সংবেদন সঞ্চালন স্তর, মূর্ত সক্রিয়তার পর্যায়, প্রাক সক্রিয়তার পর্যায়, যৌক্তিক সক্রিয়তার পর্যায়। এই চারটা হচ্ছে তার পর্যায়। তার মধ্যে সেকেন্ডে কি রয়েছে? সঠিক উত্তর মূর্ত সক্রিয়তার পর্যায়, অপশন নাম্বার বি। যা পিয়াজের যে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি আমরা পড়েছি, যেটাকে আমরা প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্ব বলছি, প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্ব, সেখানে কিন্তু তিনি স্কিমার কথা বলেছেন। দেখো স্কিমা কিন্তু যা পিয়াজের আবিষ্কৃত নয়, এটা হচ্ছে আর্ট বার্টলে, আর্ট বার্টলে স্কিমার কথা বলেছেন। স্কিমাটা কি? স্কিমাটা হচ্ছে জ্ঞানের যে মূল একক থাকে বা জ্ঞান লাভের যে সবচেয়ে ক্ষুদ্রতম একক থাকে সেটাকে স্কিমা বলা হয়। তো সেই ব্যাপারটাকে তিনি সেখানে বিস্তারিত আলোচনা করেছেন প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্বে। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, নিম্নলিখিত যে বা নিম্নলিখিত যে কর্মসূচির সঙ্গে বিশেষ শিক্ষা সম্পর্কযুক্ত তা হলো সামাজিক শিক্ষা কর্মসূচি, মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষার কর্মসূচি, শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচি, অক্ষম শিক্ষার্থীদের জন্য শিক্ষার কর্মসূচি। যে কর্মসূচি বিশেষ শিক্ষা সম্পর্কযুক্ত, আজকে বিশেষ শিক্ষা নিয়ে আজকে করলাম, তো এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকবে। তোমরা নিচে অ্যান্সারটা করবে, কোশ্চেন নাম্বার দিয়ে অ্যান্সারটা এ বি সি নাকি ডি করবে। নেক্সট ক্লাসে আবার এটা ডিসকাস করে দেবো। আউট অফ ফিফটিন তোমাদের স্কোর কত হলো জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.